আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন কিছু ডংহুয়া নিয়ে যেগুলো সূত্রপাত হয়েছিল মেন হিরোর জীবনের সবথেকে বড় ধোকার মাধ্যমে। অর্থাৎ এই সিরিজগুলোতে আমাদেরকে দেখানো হয়েছে যে আমাদের মেইন হিরোকে তার যে প্রেমিকা বা তার যে ফিয়েন্সে ছিল সে তাকে ধোকা দেয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করতেছি আজকের এই ভিডিও। তো আমাদের লিস্টের নাম ১ নম্বরে যে সিরিজটি রয়েছে সেটি হচ্ছে 10,001। এই সিরিজটি মূলত তৈরি করা হয়েছে আমাদের মেইন হিরো লিনফ্যাংকে কেন্দ্র করে। সিরিজের শুরুতে আমাদেরকে দেখানো হয় যে আমাদের মেইন হিরো লিনফ্যাং তার মার্শাল সোলকে আবেগ করতে যায়, কিন্তু এই জায়গায় তার ফ্রেন্ডসে তাকে ধোকা দিয়ে তার যে মার্শাল সোলটা আছে সেটা তার কাছ থেকে ছিনিয়ে নেয় আর তাকে সম্পূর্ণভাবে ইউজলেস করে দেয়। কিন্তু এই ঘটনার কিছু সময় পরে আমাদের মেইন হিরো তার মধ্যে থাকা নির্বাণা ব্লাড লাইনকে এক করে। এই ঘটনার পরেই সে তার নির্বাণা ব্লাড লাইনকে এক করে, আর তার সাথে সাথে সে একটি ইউনিভার্স লেভেলের ট্রেজারকেও ইনহেরিট করে, যেটার মধ্যে ইউনিভার্সের সকল যে সমস্ত গডসদের গ্রেভ ছিল, সেটাকে গ্রেভ অফ গডস বলেও জানা হয়। তবে এই সিরিজে অনেক ইন্টারেস্টিং পার্ট রয়েছে। তার মধ্যে সবথেকে বড় ইন্টারেস্টিং আর মিস্টিরিয়াস পার্ট যেটা, সেটা হচ্ছে আমাদের মেইন হিরোর ফ্যামিলি, যে আসলে সে কোথা থেকে বিলং করে, তার অরিজিনটা কি, এইটা সম্পর্কে। তার ফাদার এবং তার মাদারকে নিয়ে অনেক ধরনের মিস্ট্রি রয়েছে। আর তাছাড়া এই সিরিজে আপনি ডিমন্স, হিউম্যানস, গডস সব কিছুই দেখতে পাবেন। আর হিউম্যানস ভার্সেস ডিমন্সদের ব্যাটেলস থেকে শুরু করে সব কিছুই মূলত রয়েছে এই সিরিজে। আর এখন পর্যন্ত এই সিরিজে সব মিলিয়ে প্রায় 500টার মতো এপিসোড আসছে। হয়তো বা সংখ্যাটা আরও কমও হতে পারে অথবা বেশিও হতে পারে। তো আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বারে যে সিরিজটি রয়েছে সেই সিরিজটির নাম হচ্ছে Lord Of All Realms বা লর্ড অফ 10,000 Worlds। হ্যাঁ ভাই, এই Lord of All Realms, 10,000 Worlds পরস্পর কানেক্টেড, অর্থাৎ এই দুই সিরিজ একই ইউনিভার্স থেকে বিলং করে। আর এই সিরিজের সবথেকে মজার বিষয় যে বিষয়টা, 10,000 World আর Lord Of All Realms এই দুই সিরিজের মেইন ক্যারেক্টারের নাম একই। ভাই হ্যাঁ ভাই, দুই সিরিজের মেইন ক্যারেক্টারের নামই একই, নাম হচ্ছে লিনফ্যাং। দুজনের নামই ছিল হচ্ছে লিনফ্যাং। আর এই সিরিজে মূলত আমাদের লিনফ্যাংকে কেন্দ্র করে ঘটনা দেখানো হয়, সিরিজের স্টোরিটা লিনফ্যাংয়ের উপরে। তবে এখানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে আমাদের লিনফ্যাং পূর্বজন্মে একজন আলকেমিস্ট এম্পায়ার বা গড ছিল, যে নিজের একটি এক্সপেরিমেন্ট বল হওয়ায় তার ব্যাকল্যাশে মারা যায় আর রিইনকারনেটেড হয়, পুনর্জন্ম লাভ করে। আর সে পুনর্জন্ম লাভ করে তার যে মার্শাল সোল ছিল সেটাকে আওয়েক করতে পারে না, কিন্তু তাকে ব্যবহার করে তার যে ফ্রেন্ডস ছিল তাকে নিজের ডিসিজ এবং সমস্ত রোগকে ঠিক করে তাকে ধোকা দিয়ে তাকে হত্যার চেষ্টা করে। তার ফ্রেন্ডস যখন তাকে হত্যার চেষ্টা করে তার কিছু সময় পরেই সে তার মধ্যে থাকা তার পাস্টের যে সমস্ত স্মৃতি পাওয়ারগুলো সব আবেগ করে। আর এখান থেকে শুরু হয় আমাদের মেইন হিরো লিনফেংয়ের নতুন যাত্রা। আমাদের লিস্টের তৃতীয় নাম্বারে যে সিরিজটি রয়েছে সেইটি হচ্ছে Ancient War Soul বা ব্যাটেল অফ এনশিয়েন্ট সোলস। এই সিরিজে মূলত আমাদেরকে আমাদের মেইন হিরোকে দেখানো হয় যাকে তার ফিলিংসে ধোকা দিয়ে তার ভেতরে থাকা সমস্ত পাওয়ার্স এবং তার মার্শাল সোল থেকে শুরু করে সব কিছুকে ছিনিয়ে নেয়। আর ফলস্বরূপ তাতে তার শত্রুদের অ্যাটাকে সেখানেই মারা যায়। আর তার মারা যাওয়ার সাথে সাথে তার বডিতে রিইনকারনেট হয় এনশিয়েন্ট ফ্লেম এম্পায়ার। আর এখান থেকে শুরু হয় তার নতুন যাত্রা। আমাদের লিস্টে চতুর্থ নম্বরে যে সিরিজটি রয়েছে তার নাম হচ্ছে Eclipse Of Illusion. হ্যাঁ ভাই, হেলি ড্রিমস বা Eclipse Of Illusion সিরিজ। আপনারা অনেকেই এই সিরিজটি দেখেছেন। এই সিরিজটি মূলত মেইন ফিমেল ক্যারেক্টার বা মেইন হিরো ইউন ওয়াংশোকে কেন্দ্র করে। আর এই সিরিজের সবথেকে মজার বিষয় হচ্ছে যে এখন পর্যন্ত যতগুলো ডংহুয়া আছে সবগুলোর মধ্যে ফার্স্ট এভার ফিমেল প্রোটাগনিস্টকে এই সিরিজে ইন্ট্রোডিউস করানো হয়েছে। অর্থাৎ এর আগে এমন কোনো ডংহুয়া ছিল না যেটাতে আমাদেরকে ফিমেল ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করানো হয়েছে। আমাদের লিস্টে 5 নম্বরে যে ডংহুয়া রয়েছে সেটি হচ্ছে Legend Of Xianwu বা জিয়ানউ এম্পায়ার। হ্যাঁ ভাই, আমাদের সবার প্রিয় থার্কি লর্ড ইয়েচেনকে কেন্দ্র করে এই সিরিজের কাহিনী। এই সিরিজে মূলত আমাদের ইয়েচেনকে দেখানো হয় যে নিজের পাওয়ার্সকে হারিয়ে ফেলে, নিজের প্রেমিকার জন্য একটি সিক্রেট মেডিসিন বা সিক্রেট পিস নিয়ে আসতে গিয়ে সে নিজের সমস্ত পাওয়ার্স হারিয়ে ফেলে। আর তার প্রেমিকা তাকে অ্যাজ এ ট্র্যাশ ট্রিট করে তাকে অ্যাবান্ডন করে দেয় এবং তাকে যে সেক্ট আছে সেখান থেকেও তাকে ধাক্কা মারে ফেলে দেওয়া হয়। আর এখান থেকে শুরু হয় the rise of জিয়ান বা ইয়ে লর্ড এচেনের নতুন যাত্রা। এছাড়া আপনাদের জন্য বোনাস আরও একটি সিরিজ বলে যায়, সিরিজটির নাম হচ্ছে ব্যাটেল থ্রু the heavens. হ্যাঁ ভাই, আমাদের সবার অতীব প্রিয় one of the greatest Chinese Donghua যাকে বলা হয় সেই সিরিজ ব্যাটেল থ্রু the হেভেন্সকে নিয়ে। এই সিরিজে মূলত আমাদেরকে কাহিনী দেখানো হয় আমাদের মেইন হিরো জিয়াউইয়ানকে নিয়ে, জিয়াউইয়ান বা শাওইয়ানকে নিয়ে। এই সিরিজকে নিয়ে নতুন কোনো কিছু বলার নাই আমার কাছে, কারণ কম মানুষ আছে যারা এই সিরিজটিকে এখন পর্যন্ত দেখেনি। আর আপনি যদি দেখে যদি নাই থাকেন তাহলে এই সিরিজ নিয়ে আপনাকে একটা কথাই বলবো ভাই, আপনি মিস কেন করবেন, অবশ্যই দেখে নিন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ধন্যবাদ। তাছাড়া আপনাদের উদ্দেশ্যে আরও একটি কথা বলতে চাই ভাই, আমাদের মেইন হিরোরা তো ভাই নিজেদের লেজেন্ডারি কামব্যাকটা দিয়ে দিল, তো আপনি কবে কামব্যাক করতে চান তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।